আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আরেকটি সুন্দর একটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বসন্ত চলে এসেছে, ফুলের একটি cake না করলে কি চলে? তাই আজকে ভাবলাম একটি ফুলের একটি cake তৈরি করে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি ছোট ছোট কয়েকটি cake দিয়ে এই খুব সুন্দর একটি বসন্ত ফুলের একটি cake তৈরি করেছি। বসন্ত চলে এসেছে, তাই আজকে এই বসন্ত ফুল দিয়ে একটি cake তৈরি করে আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি বোর্ডের মধ্যে আমি কিছুটা পরিমাণ ক্রিম লাগিয়ে আমি এখানে ছোট ছোট কাপ cake বানিয়ে আমি 2 পিস করে আমি একটা একটা অংশ এখানে ক্রিমের উপর বসিয়ে দিয়ে তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে আমি কেকের একদম নিচের অংশটুকু আমি বসিয়ে দিব। উপরে সুগার সিরাপ দেওয়ার পরে আমি ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়ার পরে কেকের একদম নিচের যে অংশটা থাকে ওই অংশটা আমি এভাবে একটা একটা করে কেকের উপর বসিয়ে দিব। আমি এরকম ছোট ছোট করে কাপ cake করে এই কাপ কেকগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পর ভাবলাম এই ছোটো ছোটো কেকগুলো দিয়ে একটি ফুলের একটি cake তৈরি করি, যেহেতু বসন্ত চলে এসেছে। এখন তারপর আমি আবারও সুগার সিরাপ দিয়ে তারপর একটু ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম লাগিয়ে দিয়ে আমি এই কেকটাকে একটু করে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে ক্রিমটা একটু ভালো করে সেট হয়। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ক্রিমটা ওই কেকটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণ আবার উপরে ক্রিম দিয়ে আমি খুব ভালো করে একটা স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করব। এখন এই কেকটার উপরে ক্রিম দিয়ে একটু স্মুথভাবে আমি একটু ফিনিশিং নিয়ে নিয়েছি। নিয়ে আসার পরে এখন এই কেকটাকে যদি আপনারা চান আর একটু করে ফ্রিজে রাখার জন্য তাহলে রাখতে পারেন। এখন আমি ফিনিশিং করে তারপরে একটু ইয়েলো আর গ্রিন ফুড জেল কালারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি একটুভাবে আর একটুভাবে একটু ক্রিমের উপর এভাবে করে একটু করে লেভেল করে দিচ্ছি। লেভেল করে দেওয়ার পরে আমি এখন এই কেকের উপরে একটু ফুলের ডিজাইন করে নিয়েছি। তার আগে একটু করে আমি বোর্ডের চারপাশে যে ক্রিমটুকু লাগিয়ে আছে ওইটুকু একটু করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমি এই কেকের উপর এখন আমি একটু রোজ নজেলের সাহায্যে একটু ফুলের ডিজাইন করে দিচ্ছি। আমি ফুলের ডিজাইনটা কীভাবে করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। cake তৈরি করলে ইচ্ছে করে হাজার রকম ফুল তৈরি করতে এবং ফুলটা তৈরি করতে অনেক ভালো লাগে। এখন আমি এই ফুলগুলো কীভাবে তৈরি করছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি ক্রিমের সাথে একটু করে ইয়েলো ফুড জেল কালারটা আমি মিক্স করেছি। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি একটি ফুল তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে কিছুটা ক্রিমের সাথে আমি রেড ফুড জেল কালারটাও ইউজ করব, এতে ফুলটা দেখতে আরও সুন্দর লাগবে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এভাবে করে আমি ফুলগুলো করে নিয়েছি। ফুলগুলো করে নেওয়ার পরে মাঝখানে আমি একটু করে দিয়ে দিব। আমি একটা নজলের সাহায্যে, প্রথমে রোজ নজলের সাহায্যে এখানে আমি সাইডে কিছু পাতা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে ভেতরের কালারের সাথে এই পাতার কালারটা মনে হয় একই হয়ে গেছে। মনে হয় নিচের বা কেকের উপরে কালারটা আর একটু অন্য কালার দিলে মনে হয় ভালো হতো। আচ্ছা তাক সমস্যা নেই। আমি এখানে লিপ নজলের সাহায্যে একটু পাতা দিয়ে দিচ্ছি। পাতা দেওয়ার পর আমি এখানে ফুলের মাঝ বরাবর এভাবে কিছুটা করে রেণু দিয়ে দিচ্ছি, যাতে ফুলটা দেখতে আরও সুন্দর লাগে। এভাবে করে দিয়ে দেওয়ার পরে আমি একটি বাস্কেট নজলের সাহায্যে কেকের সাইডে কিছুটা পরিমাণ আর একটু করে ডেকোরেশন করে নিচ্ছি। বাস এই সিম্পলের মধ্যে এই ছোট্ট মিনি কেক ডেকোরেশনটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা সবসময় বড় cake তৈরি করি, কিন্তু ছোট cake বা বড় cake ডেকোরেশন করে থাকি, কিন্তু ছোট cake কোনো সময় ডেকোরেশন করা হয় না। কিন্তু ছোট cake ডেকোরেশন করতে বা কেকের ফিনিশিংটা নিয়ে আসতে অনেক কষ্ট। ছোট কেকের মধ্যে, বড় কেকের মধ্যে খুব সহজভাবে কেকের ফিনিশিংটা নিয়ে আসা যায়, কিন্তু ছোট কেকের মধ্যে কিছুটা কষ্ট হয়। তাও এটা যখন ডেকোরেশন করে নেওয়া হবে তখন কিন্তু দেখতে অনেকটা কিউট লাগে। যেমন এই কেকটা কিন্তু অনেকটা কিউট লাগছে করে নেওয়ার পরে। আশা করছি আমার আজকের ছোট্ট কিউট এই বসন্ত ফুলের এই কেকের রেসিপি বা এই কেক ডেকোরেশন আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।